আমার প্রিয় ভোকেশনের ছাত্রছাত্রীরা, আশা করি তোমাদের পড়াশোনা খুব জোর কদমে চলছে, প্রস্তুতি তোমাদের দারুণ হচ্ছে। তবু আমি এলাম আজকে তোমাদের বাংলার প্রশ্নের প্যাটার্ন, ধরনটা একটু বুঝিয়ে দেওয়ার জন্য। 40 নম্বরের বাংলা পরীক্ষায় কোথা থেকে কত নম্বর আসতে চলেছে আজকের এই ভিডিওতে তাই রইল। আমাকে অনেকজন বলেছে বাংলার প্রশ্ন কোথা থেকে কত নম্বর পড়বে একটু বুঝিয়ে দিতে, তাই আমি এলাম বিশেষ করে ব্যাকরণ অংশ থেকে। তোমাদের বাংলার দুটো গদ্য এবং দুটো পদ্য আছে, ঈর্ষা আর অবিনাশের 48.5। এই দুটো থেকে পড়বে 5 নম্বর। 5 নম্বর ভাগ করে পড়বে, অর্থাৎ 2 যুক্ত 3 এই ভাগে ভাগ করে পড়বে 5 নম্বর। দুটো প্রশ্ন দেওয়া থাকবে, লিখতে হবে একটা। কবিতাও আছে দুটো, কলকাতার যিশু আর ভুলে যাব না। এই দুটো কবিতা থেকেও একই দুটো প্রশ্ন পড়বে, লিখতে হবে একটি। 5 নম্বরের প্রশ্ন ভাগ থাকবে 2 যুক্ত 3 হিসাবে, হলো 10 নম্বর। আর 10 নম্বর থাকবে নাটক থেকে। তোমাদের একটা নাটক আছে রথের রশি, এই রথের রশি থেকে 3টে প্রশ্ন পড়তে পারে, আর লিখতে হবে যে কোনো দুটি, 5 দুগুণে 10। সাহিত্য মানে টেক্সট বই থেকে তোমরা এই 20 নম্বর প্রশ্ন পারবে। আর বাকি রইল ব্যাকরণ নির্মিতি। ব্যাকরণ থেকে মাত্র 5 নম্বর। ব্যাকরণেরও দুটি অধ্যায়, এক প্রবাদ প্রবচন আর 2 নম্বর হলো বিরাম চিহ্ন। দুটো অধ্যায়ই খুব সহজ, আমি ভিডিও এনে বলে দেবো কোন প্রশ্নগুলো পড়বে, অবশ্যই তা থেকে কমন পাবে। এই দুটো ব্যাকরণের অধ্যায় থেকে দুটো প্রশ্ন পড়বে, লিখতে হবে একটি 5 নম্বরের, তাহলে ব্যাকরণ থেকে হচ্ছে 5 নম্বর। এবারে নির্মিতি, নির্মিতি থেকে 15 নম্বর। 15 নম্বরের মধ্যে 10 নম্বর থাকছে রচনা, প্রবন্ধ রচনা। প্রবন্ধ রচনা কমপক্ষে 4টি প্রবন্ধ পড়বে, লিখতে হবে একটি। আমি রচনার একটি সাজেশান খুব তাড়াতাড়ি নিয়ে আসতে চলেছি, আমার সঙ্গে থাকো, তোমরা রচনার সাজেশানগুলি পেয়ে যাবে। আর বাকি 5 নম্বর তোমাদের লিখতে হবে ভাবার্থ, ভাব সম্প্রসারণ, পক্ষে বিপক্ষে যুক্তি এবং অনুচ্ছেদ রচনা, এই চারটের মধ্যে যে কোনো একটি লিখতে হবে 5 নম্বরে। রচনাটি হবে জীবনী দিয়ে, অর্থাৎ কোন বিখ্যাত ব্যক্তির জীবনের বিভিন্ন ঘটনাবলী জন্ম থেকে মৃত্যু পর্যন্ত শুরু করে সমস্ত পয়েন্ট আকারে, সূত্র আকারে দেওয়া থাকবে। এই সূত্রগুলোকে দিয়েই তোমাকে একটা অনুচ্ছেদ রচনা করতে হবে। এছাড়াও থাকবে পক্ষে বিপক্ষে যুক্তি, অর্থাৎ কোনো একটি বিষয়ের পক্ষে বা বিপক্ষে যুক্তি চাওয়া হবে। ধরো হলো টি-20 ক্রিকেট, ক্রিকেটের পতনের আসল কারণ, এই বিপক্ষে যুক্তি দাও। তার মানে তোমাকে বলতে হবে, পয়েন্ট দিয়ে বোঝাতে হবে যে টি-20 খেলার ফলে ক্রিকেট শেষ হতে চলে যাচ্ছে না, টি-20 ক্রিকেট খেলাকে আরও আকর্ষণীয় করে তুলেছে। এটা তোমাকে যুক্তি দিয়ে বোঝাতে হবে, 5 নম্বর থাকবে। এছাড়াও আমরা ভাবার্থ, ভাব সম্প্রসারণ তো আগেও করেছি, জানি। এই হলো বাংলার 40 নম্বরের নাম্বার বিভাজন। আশা করি তোমাদের পরীক্ষা খুব ভালো হচ্ছে। কোনো স্পেশাল প্রশ্ন নিয়ে যদি আলোচনা করতে চাও তাহলে আমাকে কমেন্টে জানাবে। তোমাদের যা কিছু জিজ্ঞাসা তার জন্য কমেন্ট বক্স খোলা রইল। আমার শুভকামনা তোমাদের সঙ্গে রইল। তোমাদের 4th semester অনেক অনেক ভালো হোক। টাটা।